রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের নবম অধ্যায় পাঠ করে লাস্টে শুনিয়েছিলাম, আজকে তোমাদের শোনাবো দশম অধ্যায়। সেটা হচ্ছে বিভূতি যোগ। দশম অধ্যায় গীতায় আছে বিভূতি যোগ। সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সন্দেহ নাশের জন্য প্রকাশ্যেভাবে অর্জুনকে তাহার নিজ পরিচয় প্রদান করিলে অর্জুনের মনের সংশয় একেবারে দূরীভূত হয় নাই। তিনি এতবৎকালে তাহাকে মনুষ্যবোধি বোধেই ভাবিয়া আসি আসিয়াছেন। তিনি মনুষ্যগণের মধ্যে শ্রেষ্ঠ সন্দেহ নাই, কিন্তু যিনি প্রকৃতি ভগবান তাহার নিকট হইতে মানুষ অলৌকিক শক্তির পরিচয় আশা করে, যাহাকে আমরা বিভূতি বলিয়া থাকি। অর্জুনের সন্দেহ নাশের জন্য শ্রীকৃষ্ণ তাহার বিভূতির সম্বন্ধে অর্জুনকে প্রকাশ করিয়া বলিলেন, যে সকল সাধারণ ব্যক্তির মতো তাহার এই নরদেহে দেখিয়া অর্জুন যেন তাহাকে মানুষ বলিয়া ভুল না করেন, যেহেতু তিনি স্ব ইচ্ছায় নরদেহ পরিগ্রহ করিয়াছেন। তিনি ঈশ্বর অনাদি অনন্ত পরম পুরুষ পরম পুরুষ। এই প্রভৃতি সুখ দুঃখ জন্ম মৃত্যু ভয়া ভাবনা যাহা কিছু সবই তাহার ইচ্ছায় সৃষ্ট এবং সেই সুখ দুঃখাদির সঙ্গে তিনি জড়িত, কিন্তু মানুষ তাহা চিন্তা করে না। সেই জন্য শ্রীকৃষ্ণ সকল চিন্তায় তাহারই উপহার ছাড়িয়া দিতে বলিলেন এবং অর্জুনকে আরও বলিলেন, তোমরা মন প্রাণ আমাতে অর্পণ করো। যাহারা এরূপে আত্মসমর্পণ করে আমি তাহাদের সৎ বুদ্ধি ও সৎ পরামর্শ দিয়ে থাকি এবং তাহাদের মনে জ্ঞানের আলো জ্বালিয়ে দিই। ইহাতে অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তোমার কথায় আমার মহা মহান্ধকার দূর হইয়াছে, তবে তোমার বিভূতির বিষয় জানিবার একান্ত বাসনা হইয়াছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, সকল জীবের মধ্যে যে আমার অমর আত্মা বিদ্যমান আছে আমি তাহাই। আমাকে বেষ্টন করিয়া জীব জন্ম লয় ও জীবিত থাকে, পুনরায় মৃত্যুবরণ করে, কিন্তু আমি অবিনশ্বর। আদিত্যের মধ্যেই আমি বিষ্ণু। জ্যোতিষ্মক জ্যোতিষ্মকাল জ্যোতিষ্মক মণ্ডলীর মধ্যে আমি সূর্য, হ্যাঁ, নক্ষত্র মণ্ডলীর মধ্যে আমি চন্দ্র এবং বেদের মধ্যে আমি সমবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্রিয়, ইন্দ্রিয়দের মধ্যে মন এবং যাবতীয় প্রাণীর মধ্যে চেতনা। এরূপে আমি শিব, বৃহস্পতি, ওঙ্কার, জপ যজ্ঞ, ব্রহ্ম মধ্যে বৃক্ষ মধ্যে অশ্বত্থ, পর্বতের মধ্যে হিমালয়, ধেনুর মধ্যে কামধেনু, নাগগণের মধ্যে আমি বাসুকী, আমি কাম শক্তির আধার এবং সকল শক্তির সংহারক মৃত্যু আমি। কৃত্তিক শ্রী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমাই আমি। তেজ, উদ্দাম পরিশ্রম, জয় ও বল আমি। আমি অপরাধীর শান্তির জন্য দণ্ড, বিজয়ীদের নীতি আমি জ্ঞান, আমি অশেষ বিভূতি। এই বিরাট ব্রহ্মাণ্ড আমার শক্তির ক্ষুদ্র অংশে প্রকাশিত। এবার তোমাদের পাঠ করে শোনাবো একাদশ অধ্যায়। আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার একাদশ অধ্যায় পাঠ করব, তখন তোমরা শুনবে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো। জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।